ভিডিও করবো না তাহলে।
তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমাদের কিন্তু কথা দিয়েছিলাম আমি লাইভে আসবো,
শঙ্করটা দাও।
তোমাদের কথা দিয়েছিলাম আমরা হোলিতে লাইভে আসবো, তোমাদের সাথে কথা বলবো। তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও।
বাড়িয়ে বাড়িয়ে ওই নষ্ট হয়ে গেল।
তোমাদের কথা দিয়েছিলাম লাইভে আসবো, তো আজকে কিন্তু ওইখানেই লাইভে চলে এসেছি। তো তাড়াতাড়ি আসো, এসে আমাদের সাথে আড্ডা মারো, গল্প করো, আরো যা জিজ্ঞেস করার আছে তোমাদের তাই জিজ্ঞেস করো। তো তাড়াতাড়ি চলে আসো, লাইভে জয়েন্ট হয়ে যাও।
হ্যাঁ, ওটা তো পরে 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 আসো।
আমার বন্দুক আছে বাবাই, আমার বন্দুক আছে জানো। আমার
তোমার সবাইকে হ্যাপি হোলি বলে দাও।
হ্যাপি হোলি। আর চলো, আর আমরা
দেখো আমাদের এখান থেকে সবার বাড়ির সামনে কত সুন্দর সুন্দর আবির দিয়ে আঁকা হয়েছে। দেখো তোমাদের কার কার বাড়িতে এরকম আঁকা আছে আমাদের একটু কমেন্টে জানিও। হ্যালো ফ্রেন্ড, তাড়াতাড়ি লাইভে একটু জয়েন্ট হয়ে যাও, লাইভে চলে আসো।
আমার তো বন্দুক আছে,
ফ্রেন্ড তোমরা তাড়াতাড়ি লাইভে চলে আসো।
দেখাও আমাকে, দেখাও।
লাল আমি তোমার দিচ্ছি, আমি তোমার দিচ্ছি, পয়সা কিনে নেবা।
এই দেখো আমি বন্দুক
কোথায় গেলে ফ্রেন্ড?
এখন দেখাতে হবে না।
দেখে
SM সবুজ লিখেছে হাই। হ্যালো SM সবুজ, কেমন আছো? হ্যাপি হোলি।
এদিকে করো।
আমরা খুব ভালো আছি। আমাদের দিদি দেখো আমার পায়ে রং দিচ্ছে। তুমি আরো দীর্ঘজীবী হও, ভালো থাকো।
পাগল করে
আমাকে দে না।
আর এই যে হচ্ছে টাকলুদা সিং।
হাই গাইস, এই
আমাকে কেমন লাগছে দেখো, তোমাদের দিদি আবির দিয়ে দিচ্ছে সকাল সকাল।
না তো আমাকে বেশি বুঝ করবে না কিন্তু, কপালে দেবা, এই পাশে দেবা, এই পাশে দেবা।
মা, আমার পায়ে একটু দিবি?
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
পায়ে দিবি একটু পায়ে?
না, তোমার পায়ে দেবো কেন? তুমি আমাকে পায়ে দাও। আসো, আমাকে বাবাকে পা দাও। ধরো আবির না ওইখান থেকে।
কেন?
সর কাকি পুজো দিচ্ছে, সর মা।
এদিকে আসো।
জবাব দিয়েছি,
যাও তুমি।
জবাব নেই।
হ্যাঁ, আশীর্বাদ করি ভালো থাকো, সুস্থ থাকো, দীর্ঘজীবী হও। হয়েছে, এবার ওঠো। ওরম মুখে দেবা, মুখে দেবা, দাও মুখে দাও।
কোথায় গেলে ফ্রেন্ড তোমরা? লাইভে আসছি, তাড়াতাড়ি চলে আসো।
ওলে বাবা রে, এখানে একটা দাও। হ্যাঁ, এবার বাবাকে দাও, নাও পায়ে দাও। ঠিক করে দাঁড়াও, ওখানে বোঝে না। দেখো গাইস, আমার মেয়ে আবির দিচ্ছে। হ্যাঁ, এই যে বাবাকে দাও, মুখটা উঁচু করো।
ধরো তুমি।
এই দেখো, মেয়ে বাবাকে আবির লাগিয়ে দিচ্ছে। এখন ছোট মানুষ তো কিছু বোঝে না, পারে না, তাই ওকে শিখিয়ে দিচ্ছি সব।
আমি তো দিই মা, আমি তো দিই, আমি তো দিই।
এইবার এইবার তো একটা ফলো করো।
SMS hi, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? হ্যাপি হোলি সবাইকে, অল ফ্রেন্ড আমাদের। ওলে বাবালে, ও কি করবা?
আর দেয় না মা।
আর দোলটাকে দেখো, আমি আর তোমাদের দাদা ভাই সাজিয়েছি, জানি না কেমন হয়েছে, কমেন্টে জানিয়ে দোলটা সাজানো কেমন হয়েছে। আর কারা কারা হোলি খেলছো আজকে? নিচে সামনে এটা নাও, সামনে তো দেখা যাচ্ছে না।
ও সোনা রে, শাড়ি পরে শাড়ি নষ্ট করে।
পুরো আমার ভূত বানাচ্ছে তো দাদা ভাই, আমাকে পুরো ভূত বানিয়ে দিচ্ছে আবির দিয়ে।
কোথায় গেলে? কেউ কি আর লাইভে জয়েন্ট হচ্ছে না? 21 জন দেখছে। আরে 21 জন দেখছো, কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝবো কি করে কে কোথা থেকে বলছো।
উঠে এসছে। Happy Holi RKM famous, FAMUS famous, happy
Happy Holi friend, happy Holi. SM Sabuj,
এইখানটা দিই, এইখানটা দিই, আমি ঠাকুরের মাথায় দেবো।
Holi, thank you, same to you. সবাইকে হ্যাপি হোলি আমাদের তরফ থেকে।
কি বলদ রে বলদ, তো ঠাকুরের মাথায় দেবো আমি।
তাড়াতাড়ি কমেন্ট করো, নাহলে কিন্তু আমরা বেশিক্ষণ লাইভে নেই। আজকে 10 থেকে 15 মিনিট আছে লাইভে।
তোমরা কারা কারা এরকম দোল বানিয়েছো? আমরা ছোটবেলা থেকে বানিয়েছি, ছোটবেলা থেকেই পুজো করি।
কই তোরটা নিয়েছি,
আমারটা কই?
তোরটা আমি কি জানি।
RKM famous, आप कहाँ से हो?
আর KM famous, हम नदिया बेल्ट से कल्याणी सीमांतों से बोल रहे हैं।
কল্যাণী সে, হাম কল্যাণী সে। তারপরে এটা কি SMS সবুজ, আমাকে চিনেছো? হ্যাঁ, SMS সবুজ, তোমাকে চিনতে পেরেছি।
SMS সবুজ না, SM সবুজ।
MD Tamim কিসের জন্য, মানে কিসের জন্য, মানে এটা ঠিক আমরা বুঝতে পারলাম না, একটু ভালো করে বললে ভালো হয়।
কিসের জন্য মানে কি বলতে চাইছো?
MD Tamim শেখা, আপনারা কারা?
ফুলগুলো তো দিয়েছে, ফুলগুলো ভালো না।
আমরা হচ্ছে ভূত, হোলির ভূত।
আমরা হোলি মেয়েকে ভূত হয়ে গেছি,
Satyangita Series নামে চ্যানেলটাকে ইউটিউবে গিয়ে সার্চ করো আমরা কারা, তাহলে বুঝে যাবে,
তাহলেই বুঝতে পারবে আমরা কারা।
পরে মিস করবে।
আর 4 মিনিট ফ্রেন্ড, আর 4 মিনিট আছে কিন্তু, যা যা বলার তাড়াতাড়ি বলে নাও। আর 4 থেকে 5 মিনিট আছে।
আমরা তো দিদি বাড়ি যাই তো।
দিদির নেমন্তন্ন তোদের? বাহ সুন্দর তো।
আমার সেই ফ্রেন্ডগুলো গেল কোথায়? ওরা গেল কোথায়? সবাই কি রং মেখে ভূত?
এই তোরা হোলি খেলবি না?
এইবার চলে এসছে, সব জয়েন্ট হচ্ছে আস্তে আস্তে।
তোদের হোলি হবে না?
তোমরা আগে বলো আমাদের এই দোলটা কিরকম লাগছে। এখানে কাকিমা পুজো দিচ্ছে, দেখো তোমাদের দিদিভাইয়ের পুজো হয়ে গেছে, তারপরে কাকিমা পুজো দিচ্ছে। MR লিখেছে আপনারা কি করছেন? আমরা লাইভে আছি, তোমাদের সাথে আড্ডা মারছি, কথা বলছি, গল্প করছি, কারণ আমি কথা দিয়েছিলাম যে হোলির দিন এখানেই আসবো লাইভে, তো আমি কিন্তু চলে এসেছি, আমি আমার কথা রেখেছি। তোমরা চলে আসো, গল্প করো। মিঠুন দা ভাই কেমন আছে? মিঠুন ভালো আছে, খুব ভালো আছে।
মাসিরে কি দেওয়া যাবে না আবির?
না
হ্যাঁ, এই আবিরে ছোঁয়ানো যাবে না ওর মাথায়?
না না, এনে এনে হাতে নোংরা
তো কাকি তুই দাঁড়াও দেখি, অল্প দিবা।
ফ্রেন্ড আজকে কিন্তু কেউ হ্যাপি হোলি বলছো না।
পায়ে দিয়া পায়ে পায়ে বড় মানুষ জানো, মায়ের শিখাইলাম। কয় কি আমাকে পায়ে দিবি না? আমাকে তোকে পায়ে দেবো কেন, তুই আমাদের পায়ে দিবি।
তুই এটা কি করছিস?
হাত ঢুকে যা,
এটা কি করছিস?
পায়ে মেখেছে অল্প। মা শোনা আমার
হ্যাঁ
তো পাই না।
দিদি ভাই কোথায়? এখানে লিখেছে কি পরিতোষজি, দিদি ভাই কোথায়? তোমাদের দিদি ভাই এই যে সবাইকে আবির দিচ্ছে।
মিহি।
হ্যাঁ, আগের মতন সেই ইসে দেয় না।
হুম, আবার আবার নতুন জামা
দাঁড়া তোমরা দাঁড়া, হাত
ও বাবা,
হাত দিয়া।
দাঁড়া
প্রসাদটা নে।
এনে বাবা নে।
দাঁড়া, হাত।
MD Tarmim Sheikh লিখেছে হ্যাপি হোলি। কেন বলবো, আমি তো মুসলিম। তো তুমি মুসলিম হয়েছো কি হয়েছো, হোলি সবার জন্য, যদি মন পরিষ্কার থাকে সব পরিষ্কার। তুমিও আমাকে হ্যাপি হোলি বলতে পারো, কারণ তুমি চুরি করছো না কিংবা ছ্যাঁচড়ামি করছো না, তুমি হ্যাপি হোলি বলতে পারো। তুমি মুসলিম বলে কি মানুষ না নাকি?
অভিজিৎ আসো।
এমডি তুমি যদি ভাবো যে তুমি আমাকে বলতে চাও যে হ্যাপি হোলি, তাহলে বলতে পারো, কারণ আমার মধ্যে সেরকম কোনো বাছ বিচার নেই, কারণ আমি সবাইকে মানুষ ভাবি।
বুঝলাম না বাপ তোমার।
ওইদিকে দেখি
কোন বৌদিরা বাড়ি।
নাও, একটু কপালে দাও। দেখো, একটা মধ্যে বাড়িতে
না এটা বাংলাদেশ না, এটা ইন্ডিয়া। এমডি লিখেছে, এটা কি বাংলাদেশ? না এটা বাংলাদেশ নয় এমডি, এটা হচ্ছে India. MR happy Holi, happy Holi ভাই। তো আমার কিন্তু কথার দাম আমি রেখে দিয়েছি, আমার 10 মিনিট আসার কথা ছিল, সেখানে আমি 10 মিনিট 14 সেকেন্ডে রয়েছি। তো টাটা, হ্যাপি হোলি, সবাই যেখানেই থাকো সাবধানে থাকো, আর ড্রিঙ্ক করে কেউ গাড়ি চালিও না, কারণ আজকের দিনে সবাই ড্রিঙ্ক করে গাড়ি চালায়, তো তার জন্যই বলছি ড্রিঙ্ক করে কেউ গাড়ি চালিও না, সাবধানে থাকো, সতর্কভাবে থাকো, রাস্তায় বেরোলে চোখ কান খোলা রেখে ঘোরো। তো bye bye, love you, tata.
মাথায় দিও না, আমার তো মাথায় বেড়া।
মাথায় দেই না, কপালে।